ভূতনাথ মন্দির। আজকের এই শুভ শ্রাবণ মাসের সোমবারে আমি হাজির হয়েছি কলকাতার এক প্রাচীন অথচ অনেকেরই অজানা এক তীর্থভূমি ভূতনাথ মন্দির, যেটি Hooghly নদীর ধারে অবস্থিত নিমতলা মহাশ্মশানের সংলগ্ন। আর এই তীর্থভূমিতে মহাদেবের কে ভূতনাথ নামে পরিচিত হিসাবে পূজিত হয়। আর প্রতি সোমবার, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। আর নদীর পাশে অবস্থিত বলে এর সৌন্দর্য অপরিসীম। আর এই মন্দির সংলগ্ন গঙ্গাঘাটের পাশ থেকে আপনি দেখতে পাবেন সুপ্রাচীন হাওড়া ব্রিজ এবং নদীর অপোজিটে রয়েছে বাগেশ্বর mahadev টেম্পল, যেটা সালকিয়া হাওড়াতে, যার উচ্চতা একান্ন ফুট। আর এই মনোরম দৃশ্য আপনাকে অনুভব করতে হলে অবশ্যই আসতে হবে তিলোত্তমা কলকাতার বুকে নিমতলা সংলগ্ন ভূতনাথ মন্দিরে। আসতে গেলে আপনি তিনটে রুটের মাধ্যমে আসতে পারেন। প্রথমত আপনি মেট্রো করে sovabazar মেট্রোতে আসুন, ওখান থেকে অটো করে নিমতলা ঘাট পর্যন্ত আপনি আসতে পারেন। অথবা আপনি যদি প্রিন্সেপ ঘাট অথবা দমদম থেকে আসেন তাহলে আপনি এসে নামবেন ahiritala রেলওয়ে স্টেশন, যেটা ভূতনাথ মন্দিরের একদম গায়ে অবস্থিত। আর তৃতীয়ত, যদি আপনি হাওড়া দিয়ে আসেন, আপনি সালকিয়া থেকে গঙ্গা পার করলেই নিমতলা ঘাটে চলে আসতে পারেন, সালকিয়া ঘাট থেকে নিমতলা ঘাট। তাহলে আপনি তিনটে জায়গা থেকে এখানে খুব সহজে আসতে পারেন। আর আমি দমদম থেকে চক্ররেল ধরে গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে sovabazar ahiritala স্টেশনের দিকে এগিয়ে চলেছি। গঙ্গার অপূর্ব দৃশ্য, ট্রেনটা একদম গঙ্গার গা দিয়ে যাচ্ছে। আর দৃশ্যটা দেখুন, সামনে দেখুন গঙ্গার বয়ে যাচ্ছে। আমরা sovabazar ahiritala রেল স্টেশনে প্রবেশ করছি। আর এটা হলো সেই sovabazar ahiritala রেলওয়ে স্টেশন। এই দেখুন ট্রেনটা sovabazar ঢুকেছি, আমরা এখানে নামবো। নেমে এখান থেকে বেশি না, আপনার মিনিট দুয়েক হেঁটে আপনার মন্দির স্টেশনটা থেকে নেমে একদম কাছেই। আর এই স্টেশনের গায়ে রয়েছে আপনার নিমতলা ঘাট, যেখান থেকে আপনি নৌকা করে বা ফেরি করে ওপারে সালকিয়া পর্যন্ত যেতে পারেন। তো আমি এবার ট্রেন থেকে নামছি এবং ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে দেখছি রাস্তার পাশে স্টেশনের সংলগ্ন ভান্ডারার জন্যে খাবার তৈরি করা হচ্ছে। আর এই গেটটা থেকে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে আসছি। এই বাইরে বেরোলে দেখুন সামনে গঙ্গা রয়েছে, অপূর্ব গঙ্গার দৃশ্য। আর এই রাস্তাটা ধরেই আমি সামনের দিকে এগিয়ে যাব। এটা গঙ্গা রয়েছে, আর সামনের দিকে এগিয়ে গেলেই আমার ওই ভূতনাথ মন্দিরটা পড়বে। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন জেটিটা, ওটা হলো সালকিয়া যাওয়ার জেটি, মানে এখান থেকে নিমতলা ঘাট আর ওপারে সালকিয়া ঘাট, মানে এটা নিমতলা ঘাটের জেটিটা দেখা যাচ্ছে দেখুন। আর এই রাস্তাটা ধরে সিধে গেলেই ভূতনাথ মন্দির। দেখুন ভূতনাথ মন্দিরের সামনে একটা গেট বানানো হয়েছে। এখন সকাল সাড়ে নটা, আর এখনই ভিড় দেখুন কত। যদিও অফিস টাইম সোমবার, তা সত্ত্বেও এখানে দেখুন তীর্থযাত্রীদের কত ভিড়। আর দেখুন রাস্তার দুপাশে পুজো সামগ্রী নিয়ে কত দোকান, ছোটো ছোটো দোকান হয়েছে। এখানে অনেকে গঙ্গায় স্নান করে জল ভরে তারকেশ্বর মহাদেবের কাছে জল ঢালার জন্যে যায়। আর শ্রাবণ মাস মানেই তো শিব ভক্তদের জন্য এক মহাপবিত্র সময়। হিন্দু ধর্মমতে এই মাসে প্রতি সোমবার উপবাস ও শিব পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। দেখুন কত ভক্তরা আজ তাদের পরিবারের সঙ্গে নিয়ে এসেছে। অনেকে গঙ্গায় স্নান করে মন্ত্রপাঠ করছে, কেউ আবার নিঃশব্দে প্রার্থনা মগ্ন। এখানে যেন এক অন্য জগৎ। চলুন এবার এগিয়ে চলি মহাদেবের গর্ভগৃহের দিকে। যা লাইন পড়েছে এখান থেকে গর্ভগৃহ পর্যন্ত যাওয়া মানে খুব চিন্তার ব্যাপার। বাপরে বাপ, এই সকালবেলায় এই দশটা দশটার সময় এত ভিড়। বাহ, এরকমই প্রতি সোমবারই এরকম হয়। আমি দুজনের সঙ্গে কথা বলছিলাম, বিশেষ করে এই শ্রাবণ মাসের মাসটাতে প্রতি সোমবার দিনই মানে প্রচুর ভিড় হয়। মানে কলকাতার বুকে সত্যি মানে এত সুন্দর একটা জায়গা আমি আগে জানতাম না। আমি আজকে এসে সত্যি ভালো লাগলো। এই প্রথম আমি এলাম ভূতনাথ মন্দিরে দর্শন করতে। শোনার পরেই এসেছি, আমি কারো শুনেছিলাম, তা শুনে এলাম। ও এত লাইন বাবা, দেখুন লাইন দেখুন। হ্যাঁ মানে কীভাবে ঢুকবো দেখি, আমি চিন্তা করি। চলুন আস্তে আস্তে লাইনের দিকে, ওই সামনের দিক দিয়ে লাইনটা দিয়ে ধরতে হবে আমাকে, এই ব্যারিকেডের ভিতরে ঢুকতে হবে আমাকে, সামনের দিকে এগোতে হবে। মানে এই লাইনটা ক্রস করে এলেই তাহলে আমি মন্দিরে ঢুকতে পারবো। বাপ রে বাপ।
এটা দেখুন নিমতলা মহাশ্মশানের গেটটা, একদম শ্মশানের গা দিয়ে লাইন পড়েছে, একদম লম্বা লাইন। এই জায়গাটাতে ফাঁকা আছে, এখানটা দিয়ে ঢুকে পড়ি। অনেক কষ্টে একজন পুলিশকে ধরে ভিআইপি লাইন দিয়ে ঢুকে পড়েছি। দেখুন মন্দিরের ভেতরটা এবার দর্শন করুন।
बाबा भूतनाथ के दर जो भी आके झुकाता सर, बाबा भूतनाथ के दर जो भी आके झुकाता सर, हाँ, उसका जीवन जाए सवर, कोई रहती नहीं फिक्र, उसका जीवन जाए सवर, कोई रहती नहीं फिक्र। हाँ, भोले रखते सदा मेहर, हाथ रखते जिनके सर पर, बाबा रखते सदा मेहर, हाथ रखते जिनके सर पर, जिनके सर पर।
আজকের এই শুভ দিনে আপনার সঙ্গে ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগলো। যদি আপনিও কখনো এই মন্দিরে আসেন, মনে রাখবেন শুধু দর্শন নয়, অনুভব করাটাই আসল। শ্রাবণ মাসের এই সোমবার শিবজির আশীর্বাদ আপনার জীবনে সুখে ভরে উঠুক। চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আপনার একটা সহযোগিতা আমাকে অনুপ্রাণিত করবে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ।